সামনের ক্যামেরা তো ওই জন্য
হ্যাঁ,
ঘুরি ঘুরি করেন, ঘুরি ঘুরি করেন, ভালো হবে। দূরে থেকে নিয়ে যান, ছবিটা ভালো হবে।
টিকিট তো দেখান, টিকিট টিকিট।
এই তো টিকিট হাতেই রয়েছে। এই যে
বিশেষ আকর্ষণ, বাবুর পাশে বসে আছি। বাবুর নামটা কি?
আমার নাম রাজু,
রাজু কি?
মোহাম্মদ রাজু শেখ।
রাজু শেখ, মানে মুসলিম?
হ্যাঁ, মুসলিম।
हाँ, जोर से बोलना चाहिए।
हाँ, मुस्लिम।
आप इस्लाम संप्रदाय की हो, मैं सन्यासी हूँ, तो क्या बात होता है?
हाँ हाँ, कोई बात नहीं।
क्या दिल से बात होता है।
हाँ, दिल से बात होता है।
আপনি আমার জন্য কি নবদ্বীপ স্টেশন থেকে সাহায্য করতে করতে এখানে এসেছেন, নৌকার টিকিট কেটে দিয়েছেন, আপনি আমাকে অটোতে সাহায্য করতে করতে এসেছেন, এই পর্যন্ত এসেছেন, গায়ে গায়ে মিশে গেছে, তাতে কি হয়েছে?
হ্যাঁ, এসেছে, টিকিট কেটে দিয়েছি। হ্যাঁ, এসেছে। হ্যাঁ, এই হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আপনার কি আল্লাহ পালিয়ে গেছে?
না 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 না, কেউ পালায়নি না।
আমার ভগবান পালিয়ে গেছে? জানি তো, বিশেষ আকর্ষণ।
হ্যাঁ
যাই হোক, বাবুর সাথে আরো পরে কথা বলছি।
হ্যাঁ।
জয় মা। কেউ ভাবতে পারছে না Mahakaal Swami ji Maharaj রাজু শেখ মহাশয়ের পাশে বসে আছে, তাও বাসের ভেতরে। ক্যা বাত, একেবারে মিশে একাকার, একেবারে প্রেমে মিশে একাকার। জয় মা, জয় মা। সামনের পোর্শনটা একটু নিয়ে নি, বাসের ভেতরে আছে। জয় মা। এই যে পাবলিক ট্রান্সপোর্ট, যাক এখানে একজন বৈষ্ণবী মাতৃলোক ধারিণী দেখা যাচ্ছে, বিশেষ দেখাতে চাই না। পাবলিক ট্রান্সপোর্টে একদম বাস গুতোগুতি করছে, মাখামাখি একাকার। আজকের যে প্রসঙ্গটা, আমি হয়তো আনন্দ করছি যে মহাত্মার হৃদয় কমল, যার হৃদয় প্রেমের বসবাস, যার হৃদয়ে ইষ্ট দেবতার মূর্তি স্বরূপ সবসময় সচ্চিদানন্দময় অবস্থায় রয়েছে, তার ক্ষেত্রে কোনো ভেদ নেই। কারণ পশ্চিমবঙ্গের বিখ্যাত মহাত্মা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর পূর্বে এসেছিলেন চণ্ডীদাস। তো চণ্ডীদাসের বিখ্যাত একটি উক্তি আমি বারবার বলি, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। এই জন্যে মানুষের কাছে চলে যাও। আমার ছোটবেলা থেকে মানুষ ভালো লাগার জিনিস, ভালোবাসার জিনিস, স্বর্গীয় প্রেম, মহাব্বত, ভালোবাসা যা কিছু খুঁজবার চেষ্টা করেছে এই মানুষের ভেতর। তো আমি বাবুর পাশাপাশি বসে আছি, গায়ে লাগিয়েই বসে আছি। আমি সাধারণত অনেকে জানেন, যারা আমার খুব কাছাকাছি আসেন, গায়ে স্পর্শ করা, চরণ স্পর্শ করা ইত্যাদিতে আমি খুব একটি রাজি হই না। সেই জিনিসটা দেখছি, সেই জিনিসটা করছি, এতে আমার কি হচ্ছে? আনন্দ হচ্ছে। আমি এখন এই মায়াপুর ইস্কনের পাশ দিয়ে যাচ্ছি, তো ইস্কনের লাখো মানুষ, হাজারো মানুষ আমাকে চেনে। যাই হোক, আমাকে মায়াপুরে পেলে হয়তো হাত পা ভেঙে দেবে, ব্যাপারটি এরকমই। তো ছদ্মবেশে পাবলিক ট্রান্সপোর্টে চলেছি, বাবু পাশে আছে। আজকের এই বিশেষ প্রতিবেদন বা প্রসঙ্গটি হওয়ার মূল কারণ হচ্ছে বাবু তথা রাজু শেখ। ইতিপূর্বে আমরা পরিচয় পেয়েছি। তো উনি সারাদিন দীর্ঘ মাইলকে মাইল পথ অতিক্রম করেন। তো উনি আমার জন্যে নৌকার টিকিট কেটে দিয়েছেন। আমি বললাম দুটো টিকিট করুন, উনি কেটে দিন ওনার টাকা দিয়ে। তখন আমার মনে হলো যে আমি যদি ওই মানুষটাকে সেবা করতে পারি তাহলে আমার জীবন ধন্য হবে। পিতৃতুল্য পিতৃতুল্য মনে হচ্ছে, সহভ্রাতৃত্ব বোধ জাগ্রত হচ্ছে। আসলে আমাদের হিন্দু সনাতন ধর্মের মূল বিষয়বস্তু কি জানেন? ওয়াইড ওয়ার্ল্ড ফ্রাটার্নিটি, বিশ্ব ভ্রাতৃত্ববোধ। এই বিশ্ব ভ্রাতৃত্ববোধ ফুটে উঠতে হবে। যদি তা না হয়, যদি হৃদয়ের সঙ্গে হৃদয়ের মিল না হয়, দিল সে দিল, দিল থেকে দিল যদি মিল না হয়, তাহলে বৈকুণ্ঠ প্রাপ্তি বড় কঠিন, কৈলাস প্রাপ্তি বড় কঠিন, স্বর্গ প্রাপ্তি বড় কঠিন, বেহেশত প্রাপ্তি বড় কঠিন। মানুষের হৃদয়ের সঙ্গে হৃদয়ের মিলন হতে হবে, ভালোবাসাবাসির ভেতরে যেতে হবে। সেই জিনিসটা আমরা আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো এখন আমরা বাবুর কিছু গুটি কয়েক প্রশ্ন সাপেক্ষে কিছু কথা জানবো। বাবু, আপনি কি করেন?
আমি ঝাড়ুর ব্যবসা করি।
মাঝখানে একটু কথা বলে রাখি, অনেকে ভাববেন যে আমি blogger, YouTuber. That is not YouTuber, blogger, এসব কিছু নেই। আমি দীর্ঘ ছাব্বিশ বছর হলো প্রায় মায়ের কোল ছাড়া। উদ্দেশ্য ছিল মানুষকে ভালোবাসার, বিশ্বকে ভালোবাসার, স্বামী বিবেকানন্দ পরিণত হওয়া। আচ্ছা, রামকৃষ্ণ মিশনের দেয়ালে লেখা থাকে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ক্যা বাত! বলে বহুরূপের সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর? এই সামনে যা কিছু দেখছো এগুলোকে ছেড়ে কোথায় ঈশ্বরকে খুঁজছো? দেয়ালে লেখা আছে, কিন্তু বাকিটা ড্যাশ ড্যাশ, ওটা আর বলবো না, তাহলে সম্প্রদায়ের উপর আঘাত লাগবে। অনেকে বলবেন আপনি রামকৃষ্ণ মিশনের সমালোচনা করছেন। না, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে, বিবেকানন্দকে সমালোচনার ক্ষমতা আমার নেই। কিন্তু স্বামীজি যেটা বলেছিলেন, স্বামীজি যে আদর্শ নিয়ে এসেছিলেন, সেটা কি আমরা দেয়ালে দেখতে পাচ্ছি না দিলে দেখতে পাচ্ছি, হৃদয় দেখতে পাচ্ছি? সেই প্রশ্ন। তো যাই হোক, এই জন্য এই পথে নামা, এই সাধারণ মানুষের সঙ্গে বসত করা আমার সারা জীবনের উদ্দেশ্য। তাই একেবারে পাবলিক ট্রান্সপোর্টে এসে বাবুর সাথে চলে এলাম। যাই হোক, বিশাল পরম আনন্দ হচ্ছে। এ যে কি আনন্দ, ইয়া ভগবত আনন্দ। এই জন্য স্বামী বিবেকানন্দ বলেছিলেন, নার নারায়ণ, দরিদ্র নারায়ণ, আমার মুচি মেথর ডোম, আমার ভারতবাসী আমার নারায়ণ। ক্যা বাত। তো যাই হোক, hindu muslim বৌদ্ধ খ্রিস্টান জগন্মাতা সারদা দেবী এই ভেদ বিচার করেননি, ঠিক আছে? এখন মুখে বা দেয়ালে লিখে রাখা বা মুখে বলা সে অত্যন্ত সহজ জিনিস, কিন্তু জীবনের সাথে মিশিয়ে দেওয়া এ বড় কঠিন জিনিস। তো যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আমার লেকচার শোনেন তারা জানেন যে আমি ভেদ বিচার করি না। যাই হোক, ভেদ বিচার করি সেখানে যেখানে নৈতিকতার প্রশ্ন, যেখানে ভ্রষ্টাচার, যেখানে ব্যভিচার, যেখানে অপসম্প্রচার চলছে, তার বিরুদ্ধে আমার অবশ্যই প্রতিবাদ আছে, সে হিন্দু হোক, মুসলিম হোক, আর বৌদ্ধ হোক, আর খ্রিস্টান হোক। যাই হোক বাবু, আপনারা দেখতে পাচ্ছেন বাবুর জীবনীটা উঠে আসবে, এটাই হচ্ছে আমার চাওয়া, এখানে অন্য কোনো আমার টার্গেট নেই। বাবুর জীবনীটা, সাধারণ জীবনীটা উঠে আসবে, তিনি কতটা পরিশ্রম করেন, আমরা সাধারণ মানুষের হৃদয়ের কথা জানতে চাই, আমি জানতে চাই তার এক্সপিরিয়েন্সটা কি। যাই হোক, আপনি তাহলে কি কাজ করেন?
আমি ঝাড়ুর ব্যবসা করি।
ঝাড়ুর ব্যবসা করেন। আচ্ছা, আপনি বলছিলেন যে প্রত্যেকদিন মাইলকে মাইল রাস্তা হাঁটেন, একটু বলুন।
হ্যাঁ, আমি ঝাড়ু নিয়ে আমার মাইলকে মাইল রাস্তা হেঁটে বেড়াই।
হুম
দেখা গেল হুগলি মাললি যাই, হুগলি থেকে চন্দননগর, চুচড়ো, তারপর ব্যান্ডেল, তারপরে আপনার শ্রীরামপুর, এইসব জায়গাগুলো আমরা ওই হেঁটে হেঁটেই মালগুলো নিয়ে বাজারে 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 ঘুরি।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এটাই কর্ম, বাজারে ঘোরাটাই আমাদের কাজ। দোকানে।
এই দিনের শেষ এখন বাড়ি যাচ্ছেন।
হ্যাঁ, এই দিনের শেষে এখন বাড়ি যাচ্ছি।
আচ্ছা, এতটা কষ্ট পরিশ্রমের পরে আপনার সঙ্গে আমার নবদ্বীপ স্টেশনে, বুঝতেই পারছেন মানে কোন ধরনের জগিং চলছে।
হ্যাঁ
আমরা কিন্তু জগিং করছি না, কিন্তু বাস কিন্তু জগিং করিয়ে দিচ্ছে। জয় মা, জয় মা। তো বাবু এতটা, আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, জয় মা জয় মা। বাবু এতটা পরিশ্রম করে আসার পরে আপনি নবদ্বীপ থেকে আমাকে, নবদ্বীপ ধাম স্টেশন থেকে আমাকে যেভাবে কোঅপারেট করলেন হাস্যবদনে এবং অম্লান চিত্তে, এবং আপনার আপনার বর্ণ হয়তো শ্যামবর্ণ বা কালো, কিন্তু আপনার মুখটা অত্যন্ত উজ্জ্বল, হাসিতে পরিপূর্ণ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি দিনের শেষে এত পরিশ্রম করে এসেও এতটা আনন্দ কেন, বা এতটা পরোপকারী মানসিকতাটা কেন, বা আপনি আমার সাথে এতটা দিল খোলা মিশতে পারছেন কি করে? আপনার কোনো কষ্ট হয়নি সারাদিন পরিশ্রমের পর?
না, আমার কোনো কষ্ট হয়নি।
তাহলে
আমাদের পরিশ্রম মানে হাঁটনিটা আমাদের খুব ভালো লাগে।
আচ্ছা,
রাস্তা যে হেঁটে চলি, বাঁক ঘাড়ে নিয়ে আপনার একশো দেড়শো পিস মাল ঘাড়ে থাকে,
এই এই যে এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে, এইটাকে কি, এইটাকে কি বলে?
ওই নিয়ে আমরা চলাফেরা করি। এটাকে বাঁক বলে, বাঁক, বাঁক, এটা বাঁক,
হ্যাঁ, বাসের বাসের শূর্পণখার মতো চেঁচাচ্ছে। এটাকে কি বলে?
এটাকে বাঁক বলে, বাঁক, মাল নিয়ে যাওয়া বাঁক।
বাঘ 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 বাঘ। আচ্ছা,
এবার মাইলের পর মাইল এসে এই যে যাচ্ছি, একটা আনন্দ। আর আপনাকে যে ওই যে মায়াপুর ওখানে,
আপনি আমার সাথে কথন বচন করে আপনার সাথে আমি মিশে আছি, আপনার আনন্দ হচ্ছে?
হ্যাঁ আনন্দ হচ্ছে,
আমি তো হিন্দু সন্ন্যাসী, তাহলে
ওটা কোনো সমস্যা নাই আমার।
যদি আপনার পাশের বাড়ির মুসলমান ভাইরা যদি এখন হিংসা করে আপনি কি করবেন?
যে হিংসা করলো তাতে আমার কিছু যায় আসে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি তো আপনাকে, আমি জানি যে আপনি আমার বড় ভাইয়ের মতো বা ছোট ভাইয়ের মতো।
হ্যাঁ আমি ছোটই হবো, অনেক ছোট।
হ্যাঁ, তাহলে আপনাকে আমার দায়িত্ব হয়েছে আপনাকে সঙ্গে করে নিয়ে এসে গন্তব্যস্থলে আপনাকে পৌঁছে দেওয়া।
সাহায্য করছেন। এই যে আছে পথিক, পথিক রাস্তায় চলেছে, হ্যাঁ, অচেনা অজানা দেশ, সেইখানে কোনো একজন পথিক আবার চেনা পথিক, যে রাস্তাটা চেনে আর কি, চেনা রাস্তার চেনা পথিক, সে আবার অজানা পথিককে সাহায্য করছে।
হ্যাঁ হ্যাঁ বেশ, হ্যাঁ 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 হ্যাঁ
এটাই তো আসল আমাদের হৃদ্যতার পরিচয়, আসল মনুষ্যত্বের পরিচয়, আসল মানুষ,
হ্যাঁ হ্যাঁ মনুষ্যত্বের পরিচয়। হ্যাঁ, এটাই হচ্ছে আসল মানুষের পরিচয়,
আর আসল মানবিকতার মানবিকতার পরিচয় তো এটাই, তাই না?
এটাই। হ্যাঁ
তো যাই হোক, এখন কে কি বলছে এটা দেখে লাভ নেই। মহাব্বত ইসলামে বা একটি শব্দ আছে না, ইসলাম মহাব্বত, মহাব্বত।
হ্যাঁ, মহাব্বতটাই হচ্ছে আসল। হ্যাঁ, মহাব্বত।
সুফি সম্প্রদায়ের ভেতরে চারটে মার্গ আছে, মারেফত, হাকিকত, তরিকত আর শরীয়ত, চারটে মার্গ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চারটে।
তো মারেফত লাইন যেখানে প্রেম অতি উজ্জ্বল আকার ধারণ করেছে, মহাব্বতের পূর্ণতা, সেটা হচ্ছে আপনার মারেফত।
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে না গেলে তো যে আল্লাহ তাআলা বা ঈশ্বরের বা ভগবানের যে পরমাত্মার যে প্রেমানন্দ, সেটা তো উপলব্ধি করা সম্ভব না।
না,
আর ইসলামে আরেকটি কথা আছে তো, আশরাফুল মাখলুকাত, আদম সৃষ্টির সেরা জীব, মানুষ সৃষ্টির সেরা জীব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে মানুষ সৃষ্টির সেরা জীব যদি হয়, তাহলে সেই মানুষের ভেতরে রুহু শক্তি, নূর শক্তি, আল্লাহর যে প্রেমানন্দ, সেটা কি কিঞ্চিত নেই?
হ্যাঁ হ্যাঁ
যদি তা থাকে তাহলে এই মানুষের সঙ্গে কেন প্রেম হবে না?
হ্যাঁ, অবশ্যই হবে।
সুতরাং আপনাদের নবীজি যেটা দেখিয়ে দিয়ে গেছেন, মানুষকে ভালোবাসার কথা বলেছেন, যেটাই হোক, বিতর্ক কিছু জায়গা আছে অবশ্যই।
হ্যাঁ, আমরা হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি এই পাশেই কিন্তু একটা মসজিদ টাইপের চলে গেল, হ্যাঁ, নামাজ কালাম করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, দেখা গেল না অন্ধকার, তো সময় সীমা আর বাড়াবো না। আমরা রাজু শেখ মহাশয় তথা আমাদের বাবুর কথা শুনলাম, উনি আনন্দে উৎফুল্ল। দেখুন, এতটা কষ্ট ক্লান্তির পরেও তার মুখশ্রীতে কিন্তু কোনো ম্লানতা নেই, মলিনতা নেই, গ্লানি কাজ করছেন। এটাই হচ্ছে বেহেশতের সুখ, পরম সুখ। এই জন্য কাব্যের বা কবির ভাষায় চলে আসে, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর।
হ্যাঁ,
মানুষের মাঝে স্বর্গ নরক আছে, আবার মহাশূন্যে আবার একটা স্বর্গ নরক আছে, বিশ্বব্রহ্মাণ্ডে আছে, অনেক বিচার বিশ্লেষণ করলে তাই পাওয়া যায়।
অবশ্যই। হ্যাঁ, আছে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু সর্বোপরি মানুষের মাঝখানে কি আছে, এটা প্রথম বিচার্য বিষয়। একটা মানুষ যদি শুয়োরের মতো আচরণ করে, তার মানে তো সে শুয়োর।
হ্যাঁ হ্যাঁ
একটা মানুষ কুত্তার মতো আচরণ করলো, তার মানে সে কুত্তা। একটা মানুষ বেহেশতের দেবতাদের মতো আচরণ করছে, তাহলে সে দেবতা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বিচার হয়।
এখানেই কিন্তু প্রথম বিচার হয়। তো যাই হোক, এটা আমরা দেখতে পেলাম, জানতে পারলাম। আর সাধারণ মানুষের যে কত কষ্ট ক্লান্তি, সারাদিন রোজগার করতে হয়, জীবিকা নির্বাহ করতে হয়, সেটা আমরা বা আমি এই জিনিসটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
হ্যাঁ
আমরা চাইবো দরিদ্রতা ধনাঢ্যতা ইত্যাদি সমাজ জীবনে থাকবে, কিন্তু তার ভেতরে যেন প্রেম না হারিয়ে যায়।
সব কিছু বলে। হ্যাঁ
কিন্তু বড় বিস্ময়কর এক দুনিয়ায় বাস করছি এখন, মানুষের মন পাথর হয়ে উঠেছে, প্রস্তরখণ্ডের মতো বিল্ডিং বাড়িতে ভরে গেছে, ইঞ্জিন বা ইন্টারনেটের দুনিয়া এখন যান্ত্রিকতায় পরিপূর্ণ হয়ে গেছে, প্রেম হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম
তো যাই হোক, এই কারণে আমাদের জীবনে বোধহয় এত সুখ দুঃখ বোধ।
হ্যাঁ।
তো সেখান থেকে দাঁড়িয়ে রাজু শেখ মহাশয়ের কাছ থেকে আমরা এটুকু শিক্ষা অর্জন করলাম যে সারাদিনের এতটা পথ পায়ে হেঁটে চলা, মাইলকে মাইল রাস্তা এবং কর্ম, ক্লান্তি, শ্রান্তি, অবিশ্রান্ত তার পরিশ্রম, এভাবে চলার পরেও তার মুখে কিন্তু বাড়িতে ফিরিয়ে নিয়ে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাচ্ছে কি কিছু টাকা আছে অবশ্য, কিন্তু সব থেকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাচ্ছে সেটা হচ্ছে অম্লান বদন, তার হৃদয়ের প্রেম এবং তার মানবিকতা, তার মনুষ্যত্ব। তাই দিনের শেষে আপনি ধনী হন আর দরিদ্র হন, যেন আপনার মানবিকতা থাকে। এই হচ্ছে আজকের আলোচনার সারমর্ম। আমরা প্রসঙ্গটা শেষ করেছিলাম, তো বাবুর সঙ্গে এতক্ষণ ধরে বসে কথা হচ্ছে অনেকক্ষণ, মানুষ দীর্ঘ সময় ধরে দেখতে চান না, কিন্তু বাবু এখন আমরা দুইজন যখন কথোপকথন করছি তখন অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন। সাধারণ মানুষই সেটা বলে, কিন্তু ওনার এখন নিভৃতে হৃদয় থেকে বেরোচ্ছে। হ্যাঁ বাবু বলুন, শুনি, আমরা এখন একটু বাবুর কথাগুলো শুনি, খুব দারুণ। হ্যাঁ বলুন।
সব থেকে বলছি বড় ধর্ম হয়েছে আগে মানুষ নিজেকে নিজে চেনাটাই হচ্ছে সব থেকে বড়।
আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে মানুষ মানুষ হয়ে মানুষের যেরকম আপনার গায়ে কাটলে পরে যে রক্ত রং হবে লাল, আমার গায়ে কাটলেও সেই রক্ত রং লাল হবে।
হ্যাঁ,
তাহলে মানুষ সেই একই, কিন্তু হ্যাঁ দুটো ভেদ দুটো, তারা হচ্ছে একটা হচ্ছে পুরুষ, একটা হচ্ছে নারী।
বাহ।
এই হচ্ছে দুটো জাত, নারী আর পুরুষ। তাছাড়া আদার্স আর কোনো জাত বলে কিছু নেই।
আপনি কি জাত বলে কিছু নেই?
না, হ্যাঁ না, আমি জাতে বিশ্বাসী নই।
আপনি জাতে বিশ্বাসী নন? জাতে বিশ্বাসী নন? বাহ, ইনি কিন্তু একজন ইসলাম সম্প্রদায়ের মানুষ, তার মানে তিনি ইসলামকে অবজ্ঞা করছেন এরকম নয়, আপনি ইসলামকেও সম্মান করেন।
না, হ্যাঁ অবশ্যই আমি নামাজ পড়ি, রোজা রাখি, সব কিছুই করি।
কিন্তু বাহ বাহ বাহ,
সময়ে যখন টাইম পাই পাঁচ রক্ত নামাজও পড়ি। আমার তো ইসলামে সব জানা আছে, অসুবিধা নেই তো, যেরকম পারি সেরকম পড়ি।
তার মানে তার মানে যারা ইসলাম ভাই বোনেরা আছেন বা ইসলাম সম্প্রদায়ের মানুষ আছেন, হয়তো আপনারা সাধারণ মানুষ মনে করে এই রাজু শেখ মহাশয়ের বাবুর কথাটি ধরবেন না, বিশ্বাস করবেন না, বলবেন এ কোথাকার, এ হঠাৎ করে কোথার থেকে এল, স্বাভাবিক নাও আনতে পারেন। কিন্তু যে কথাগুলো বলছে সাধারণ মানুষ হিসেবে, তো অনেক অসাধারণ মানুষ যারা নিজেদেরকে দাবি করেন, ভিন্ন ভিন্ন সম্প্রদায়, সে ইসলাম হতে পারে, অন্যান্য সম্প্রদায়, তাদের ভেতরে কি এই মানবিকতার এই অমৃত প্রেমাত্মিক কথন বচনের সারবস্তু কিছু খুঁজে পাওয়া যায়? যায় না। বিচার করলে নিটফল জিরো, শূন্যতা। তা যার হৃদয় প্রেম আছে সেখানে পূর্ণতা আছে। আমরা বাবুর তার কথন বচনে আমরা খুঁজে পেলাম। এবং আমি দীর্ঘ সময় বসে পাশাপাশি বাসের ভেতরে বসে আছি পাবলিক ট্রান্সপোর্টের, তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে তার হৃদয় কতটুকু প্রেমের আধার। বাবু কোথায় এলাম, চলে যাচ্ছে না?
হ্যাঁ
আমাদের জায়গা ছেড়ে চলে যাচ্ছে তো?
না না, এই হাই রোডে উঠলো এখন, এখন সামনে, এখনো মিনিট পাঁচেক লাগবে।
হ্যাঁ আচ্ছা বাবু, তাহলে কথা শেষ করতে হবে তাড়াতাড়ি। আর তাহলে রেখে দিন।
হ্যাঁ রে।
আচ্ছা ঠিক আছে, আমাদের নেমে পড়তে হবে। অমৃত কথাগুলো শ্রবণ করলাম, রাখছি। জয় মা।